হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই কিছুদিন আগে আমার জন্মদিন গেছে, কিন্তু তখন আমার জন্মদিনটা সেলিব্রেট করা হয়নি। তো তাই আজকের জামাই ষষ্ঠী, আজকের দিনে আমার জন্মদিনটা সেলিব্রেট করা হবে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। পুরো ভিডিও তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে দেখো মা এখন শাক কুটছে আর আমি এদিকে রসুন আরে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো মা পাঁপড়টাও ভেজে নিচ্ছে, কারণ যা গরম পড়ছে দিনের বেলা বেশি বেলা পর্যন্ত রান্না করা যায় না। আর যেহেতু অনেক কিছুই রান্না হবে তো সেই জন্যই মা পাঁপড়টা আর চাটনিটা করে রেখে দিচ্ছে, যতটা কাজ সেরে রাখা যায় আর কি। আর তোমরা তো দেখলেই যে আগে আমরা শাক আরে কেটে নিয়েছি, রসুন আরে আমি বেটে রেখে দিয়েছি। এখানে দেখো মাংসটাও আমি ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি মিক্সিতে সর্ষে, পোস্ত, কাজু বাদাম, চালমগজ, আদা, রসুন সবই বেটে নিয়েছি। আর এদিকে দেখো মা সব আনাজগুলো কেটে রাখছে, আলু ভাজা পটল ভাজা হবে তো সেই জন্য আলু পটল বেগুন সবই কেটে নিচ্ছিল। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা এখনও লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও। আর তোমাদের আগেই বলেছিলাম মা চাটনিটাও করে রেখে দেবে, তো সেই জন্য এখানে দেখো চাটনিটাও বসিয়ে দিয়েছে মা। আর আমি দেখো অনেকটা ভোরবেলায় উঠে পড়েছি, এখন বাজে পাঁচটা উনচল্লিশ। তো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো ফ্রেশ হয়ে নিয়ে এদিকে দেখো দুধটা জাল দিতে আমি বসিয়েও দিয়েছি। এদিকে যতক্ষণ দুধটা জাল হবে আমি ওদিকে কিছু কাজ সেরে আসবো। এদিকে দেখো আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো আমি শাকটাও ভাজা বসিয়ে দিয়েছি। আর আমি অনেকটা সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি, কারণ এখন যা গরম পড়েছে তোমাদেরকে আর কি বলবো, আমি তো একদমই বেলা পর্যন্ত রান্না করতে পারি না, খুবই কষ্ট হয়। তো সেই জন্যই একদম সকাল সকালই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, তাই ঠান্ডা ঠান্ডা একটু রান্নাটা করেই ফেললাম। ওদিকে শাক ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো আমি আলুটা ভেজে নিচ্ছি। আজকে আলু পোস্ত ভাজা হবে, তো সেই জন্যই আলুটা এখানে ভেজে নিচ্ছিলাম। এদিকে যতক্ষণ আলু ভাজাটা হচ্ছে ওদিকে চলো আমি মাংসটা ম্যারিনেট করে নিই। তোমরা তো আগেই দেখেছো যে আমি কালকের এই মাংসটা ধুয়ে রেখে দিয়েছিলাম, তো আজকে সকালবেলা উঠে মাংসটা বার করে নিয়েছিলাম। তো তারপরে এখানে দেখো ম্যারিনেট করে নিচ্ছি, আদা রসুন হলুদ লঙ্কা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার আলুটাও ভাজা হয়ে গেছে। আলু ভাজার পর এদিকে দেখো আমি বেগুনটাও ভেজে নিচ্ছিলাম, বেগুন ভাজা হয়ে গেছে আমার। এদিকে দেখো আমি পটলটাও ভেজে নিচ্ছি। আর এদিকে আমার সব কিছুই ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে, পটলটা ভাজলেই আমার হয়ে যাবে। আর এদিকে দেখো আমি ডালটাও একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। তো এদিকে যতক্ষণ সিদ্ধ হবে ওদিকে আমি পায়েসের দুধে পায়েসের চালটা দিয়ে দিয়েছিলাম। এবার চলো দেখবো পায়েসের চালটা সিদ্ধ হয়েছে কিনা। এদিকে দেখো পায়েসের চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই এর মধ্যে এক এক করে চিনি আর সবই দিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে সেইগুলো আর শেয়ার করা হয়নি, কারণ আমি যদি রেসিপিগুলো শেয়ার করি তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না। অন্য কোনো ভিডিওতে অবশ্যই রান্নার রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব।
আজকের আমি মাছের মাথা দিয়ে ডাল করবো, তো সেই জন্য এখানে মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছিলাম। মাছের মাথাটা আমার প্রায় ভাজা হয়েই এসেছে। আর এখানে দেখো মাছের মাথা ভাজা হয়ে গিয়ে আমার এদিকে ডালটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি মাছের মাথা দিয়ে আজকের মুগের ডাল করলাম। আর এদিকে দেখো পায়েসটা আমার হয়ে গেছে। আর পায়েসের ওপরে আমি একটু ঘি দিয়ে দিলাম। অনেকে চালেতে ঘি মাখিয়ে নেয়, আমি চালেতে ঘি মাখিয়েছি, আবারও ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম। আর এদিকে দেখো আমি চিকেনটা যে কষা করব, কোনো আলু দেবো না, তো সেই জন্য এখানে দেখো আগে থেকেই তো ম্যারিনেট করা ছিল। এবারে দেখো আমি চিকেনটা একটু ভালো করে কষে নিচ্ছি। আর জানো তো যখন চিকেনটা আমার রেডি হয়ে গেছিলো তখন আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। চিকেন আরে ওদিকে কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আমি চিংড়ি মাছের ঝালটাও করে নিচ্ছিলাম। চিংড়ি মাছের ঝাল আরে করে আমি চলে গেছিলাম আমার বোনঝিকে আনতে। আর রান্না বান্না করে আমার একদমই ভিডিওর কথা মনেই ছিল না, তাই আমি ফোন নিয়ে যাইনি আমার বোনঝিকে আনতে, সেইটাও তোমার সাথে শেয়ার করা হয়নি। তারপরে এসে স্নান আরে করে দেখো আমি এদিকে পুজোও করে ফেলেছি। আজকে অনেক ফুল ছিল আর ফুল দিয়ে সাজিয়েওছি। আর সাজানোটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর আগে তোমাদেরকে বলেছি আমার ফুল দিয়ে সাজাতে ভীষণই ভালো লাগে। আর আজকের সাজানোটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। একটু পরেই তোমাদের সাথে আমার মা তারাকে দেখাবো, আমার মা তারাকে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখন দেখো আমি খেতেও বসে পড়েছি, আর কত সুন্দরভাবে সাজিয়েছি দেখো। সাজানোটা কেমন লাগছে জানিও আমাকে। আর এখানে দেখো কী কী ছিল, এখানে ছিল পাঁচ রকম ভাজা, স্যালাড, পাঁপড়, এখানে ছিল মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছের ঝাল, চিকেন কষা, পায়েস, চাটনি, পাঁচ রকম মিষ্টি, আর এখানে ছিল আইসক্রিম, লস্যি আর কেক। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। বিকেলবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু উঠোনের দিকে ঘুরছিলাম, তাই বললাম তোমাদের সাথে অনেকক্ষণ সামনে আসা হয়নি, তাই একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এবার আমি কেক কাটবো, সেটাও তোমার সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা যারা এত পর্যন্ত দেখছো কিন্তু এখনও লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দিও। আর এই দেখো এটা হচ্ছে আমার জন্মদিনের কেক। আর আমার জন্মদিনের কেকটা দেখো কত সুন্দর দেখতে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর হবে নাই বা কেন বলো, আমার বাপি তো আমার জন্য পছন্দ করে নিয়ে এসেছে, সেই জন্য আমার আরও বেশি পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে গেলে কেকটা যেমন সুন্দর দেখতে ছিল আর টেস্টটাও খুব সুন্দর ছিল।
তো এইখানেই সেই জন্য আমার আরও ভালো লেগেছে। আর বাপি যেহেতু পছন্দ করে নিয়েছে সেই জন্য আরও বেশি। আর এটা হচ্ছে আমার বোনঝি, ওর ভিডিও তোমার সাথে শেয়ার করি আঁকার ভিডিওগুলো। আর এই ভিডিওটা হচ্ছে আমার বোনঝি করে দিয়েছে, তাই তোমার সাথে একটু শেয়ার করলাম। এবার তাই কেক আরে কেটে আমরা একটু খাওয়া দাওয়া করে এবার চলে যাচ্ছি ওকে বাড়ি দিতে। আর ওকে যখন আনতে গেছিলাম তখন তো বললাম যে আমি ভুলে গিয়েছিলাম, তো বাড়িতেই ফোনটা রেখে চলে গিয়েছিলাম, সেই জন্য ভিডিওটা আমার করা হয়নি। আর এখন হচ্ছে আমি ওকে দিতে যাচ্ছি, তো সেই জন্য আমি ভাবলাম যে একটা ছোটো করে ভিডিও করে নিই, কারণ ওর সাথে তো আর কোনো ভিডিও আমার করা নেই, তো সেই জন্যই ভাবলাম যখন দিতে যাচ্ছি এইটাই ভিডিওটা করে নিই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। Tata, thanks for watching.